খুনি হাসিনার ফাঁসির দাবি, বিচারের দাবি এবং তার দোসর যারা যারা গুলি করে মানুষ হত্যা করেছে এবং যারা হত্যা করেছে এবং যাদের নির্দেশে হত্যা করা হয়েছে, এই তিন গোষ্ঠীরই আমরা ফাঁসির চাই। এবং অবিলম্বে আওয়ামী লীগকে মানবতাবাদী দল এবং গণহত্যার অপরাধী আওয়ামী লীগকে বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, এটাই আমাদের মূল দাবি। এই সালমান রহমান দাড়ি শেভ করেও আল্লাহ রাব্বুল আলামিনের সুন্নত পালন করেছিল, কিন্তু দাড়ি শেভ করেও সে রক্ষা করতে পারে নাই, কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোনো জুলুমকারীকে সহ্য করে না। এই দেশের যত সম্পদ চুরি হয়েছে শতকরা আশি ভাগ তার মাধ্যমে শেখ হাসিনা চুরি করিয়েছে, বাদ বাকি বিশ ভাগ তার অন্যান্য গুণাক পরিচয় হয়েছে। সুতরাং এই মানুষের হক, এই যে গরিব মানুষের সম্পদ, এটা তো অভিশপ্ত, এদের অভিশপ্ত জীবন, এরা বাংলার মাটিতে থাকার কোনো অধিকার নাই, এদেরকে ফাঁসি দিতে হবে, সেটাই আমাদের দাবি। বাংলাদেশের জনগণের আর কোনো দাবি নাই, আমাদের এখন একটাই দাবি, এই খুনি হাসিনাকে দেশে এনে ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে এবং তাদের দোসর যারা, এই খুনিরা যাদেরকে হাজার হাজার মানুষকে হত্যা করেছে যাদের নির্দেশে এবং যারা হত্যা করেছে প্রশাসনের মানুষ, এদেরকে অবিলম্বে কাঠগড়ায় দাঁড়াতে হবে, অবিলম্বে বিচারের মাধ্যমে তাদের ফাঁসির দাবিতে হবে। তবে আমরা বলছি আইন আমাদের হাতে তুলে নেবেন না, আমরা আমাদের প্রতিটা নেতাকর্মীদেরকে আমরা নির্দেশ দিয়েছি আইন তার নিজস্ব গতিতে চলবে। আইনের হাতে যাদের সন্ত্রাসী কাউকে পাওয়া গেলে পুলিশে ধরিয়ে দিবেন, আইনের হাতে ধরিয়ে দিবেন, আমাদের সেনাবাহিনীর হাতে, ভাইদের হাতে ধরিয়ে দিবেন, আমরা কেউ আইনের হাতে দিব না। পাশাপাশি আমাদের সংখ্যালঘু ভাইদেরকে ইতিমধ্যেই দেখেছেন সিলেট অঞ্চলে কোনো ধরনের কোনো সমস্যা হয় নাই এবং তারা স্যাটিসফাইড আছে। আমরা প্রতিনিয়ত তাদের সাথে যোগাযোগ রাখছি, আমরা পাহারা দিয়েছি এবং কোনো সমস্যা হয় নাই। ইনশাআল্লাহ যদি আওয়ামী লীগ কোনো সমস্যা করতে পারে, কিন্তু অন্য কেউ, এরা আমাদের ভাই, আমরা সবাই ভাই ভাই, এই দেশের নাগরিক বাংলাদেশি, আমাদের আমরা একসাথে দেশকে গড়ে তুলতে চাই, এটাই আমাদের প্রত্যাশা।
ওই শেখ হাসিনা পালিয়ে গিয়েও সেই পার্শ্ববর্তী দেশ মোদী সরকারের সেখান থেকে দেশের জনগণের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে এবং খুনি হাসিনার ফাঁসির জন্য আজকে বাংলাদেশ ব্যাপীয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল সকল জেলা, উপজেলা, মহানগরীতে ওই খুনি হাসিনাকে এই অন্তর্বর্তীকালীন সরকার আইনের আওতায় এনে দেশে এনে তার বিচার করার জন্য, তার বিচার হবে আটান্ন জন সেনা কর্মকর্তাকে হত্যা করেছে, তার বিচার হবে আমাদের সিলেটের গণমানুষের নেতা, এক কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, সাবেক সাংসদ, বিশ্বনাথ জেলা বিশ্বনাথ এবং ওসমানীনগর এবং বালাগঞ্জের কৃতি সন্তান এম ইলিয়াস আলীকে গুম করেছে, তার বিচার হবে। ইফতেখার আহমদ দিনার, জুনেদ সহ যত গুম হয়েছে তাদের বিচার হবে। বিচার হবে হেফাজতে ইসলামের উপরে নির্বিচারে গুলি করেছে তাদের বিচার হবে। বিচার হবে সর্বশেষ যে ছাত্র জনতার উপর নির্বিচারে তার নির্দেশে গুলি করা হয়েছে, সকল বিচার বাংলাদেশে হওয়ার জন্য আজকের এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সিলেট জেলা ও মহানগর বিএনপি সহ সাধারণ মানুষ একত্রিত হয়ে বাংলাদেশের মানুষ এই খুনি হাসিনার বিচার চাচ্ছে। ওই বিচারের দাবিতে আমাদের আজকের অবস্থান এবং বিক্ষোভ কর্মসূচি আগামীকালকে, যাতে ওই পনেরোই আগস্টের নামে আজকে সরকারি ছুটি বাতিল করা হয়েছে, অফিস আদালত চলবে, তাদের এই শোক দিবস পালন আজকে করতে পারবে, আগামীকালকে করতে পারবে না। আমরা শহরের বিভিন্ন স্থানে আমরা অবস্থান করব।